আমরা সংগঠন ভারত জাকাত মাঝি পরগনা মহলের পক্ষ থেকে আমরা আজকে এসেছিলাম যে এখানে যে বীরভূম জেলা নাদনঘাট থানার অধীন বারোমেশিয়া গ্রামে যে আদিবাসী ছাত্রী, সপ্তম শ্রেণীর ছাত্রীকে যে ধর্ষণ করে খুন করে দিয়েছে, তার প্রতিবাদ স্বরূপ আমাদের এই থানায় আরো কিছু ডিমান্ড নিয়ে আমরা আজকে এসেছি।
তো নাদনঘাট মোড়ও কি অবরোধ করেছেন আপনারা?
আমরা এখানে বিক্ষোভ মিছিল সহকারে আমরা এসেছিলাম, কিন্তু ওইখানকার গাড়ি ঘোড়া বিভিন্নভাবে অপদস্থ করছিল। তারই পরিপ্রেক্ষিতে আমরা অন্তত আধ ঘন্টা মতো অন্তত লোকের চাপে ওটা অবরুদ্ধ হয়ে গেছিল। কারণ আমরা আমাদের একটাই ডিমান্ড, যে ডিমান্ডটা ভাইটাল ডিমান্ড, সেটা হচ্ছে অপদার্থ শিক্ষক, পাশবিক শিক্ষক মনোজ কুমার পালের মনোজ কুমার পালের ফাঁসি চাই। এটাই আমাদের মেন ডিমান্ড। তার সাথে সাথে আরো কিছু কিছু ডিমান্ড ছিল।
প্রশাসনের তরফে কি আশ্বস্ত কি আশ্বাস পেলেন আপনারা?
প্রশাসনের তরফ থেকে এখানে আইসি ইন্সপেক্টর ইনচার্জ, আমরা তাকে এই পাঁচ ছ দফা ডিমান্ড দিয়েছিলাম। সেই ডিমান্ড অনুযায়ী ফাঁসির জন্য যেটা আমরা দিয়েছি, উনি বলেছেন অবশ্যই আমার থানার এই এই থেকে আমি আমার হায়ার অথরিটি অর্থাৎ এসডিপিও এবং এসপির কাছে আমি এটা দেনেন দেওয়ার আমি এটা পাঠিয়ে দেবো এবং আমার পক্ষ থেকেও এটাই যে উনি ফাঁসি হোক এবং সর্বোচ্চ আইনে যে ব্যবস্থা আছে সেই আইন মতো উনি শাস্তি পাক, সেটা আমার পক্ষ থেকে অবশ্যই আমারও দায়িত্ব কর্তব্য মধ্যে আমি এটা বললাম। এবং তার সাথে সাথে আমরা যেটা বলেছিলাম যে আদিবাসীদের আদিবাসীদের যে বিভিন্নভাবে আদিবাসী অ আদিবাসী দ্বারা নির্যাতিত হচ্ছে, সেটা nineteen eighty nine atrocity act অনুযায়ী সেটা দেখতে হবে। আর যেটা বলা হচ্ছে স্যার, আমাদের নামে কিছু অসাধু আদিবাসী সম্প্রদায়ের মানুষই আমাদের নাম দিয়ে এবং লোগো দিয়ে, ভারত জাকাত মাঝি পরগনার নাম দিয়ে কিছু যদি মানে সভা সমিতি করতে চাই বা এখানে কোনো মতাদর্শ আপনার কাছে আনেন, কোনো রকম ভাবে আপনি মতাদর্শ গ্রহণ করবেন।